পূর্ব মেদিনীপুরের রামনগরের চন্দনপুর জমিদার বাড়ি আড়াইশো বছরের ঐতিহ্যবাহী দুর্গাপুজোর সাক্ষী। স্বাধীনতা আন্দোলনের সময় ইংরেজদের আগুনে ভস্ম হয়েছিল এই বাড়ি। একবার বন্ধও হয়েছিল পুজো, তবু থামেনি ঐতিহ্য। আজও নির্দিষ্ট কাঠামোয় গড়া হয় দেবী প্রতিমা। বদলায় না মাপ, বদলায় না রীতি। আগে জমিদার বাড়ি ছিল যাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠানে জমজমাট। এখন সেই জৌলুস না থাকলেও পুজো ঘিরে ভিড় জমায় স্থানীয় মানুষ থেকে দীঘার পর্যটক পর্যন্ত। স্বাধীনতা সংগ্রামের গোপন ঘাঁটি ছিল এই চন্দনপুর গ্রাম। সেই স্মৃতি বহন করছে জমিদার বাড়ির পুজো। আজ পুরনো দালান ও মন্দির নতুন সাজে সেজে উঠেছে। জমিদার পরিবারের নতুন প্রজন্ম হাতে নিয়েছে আয়োজন, আগলে রেখেছে আড়াইশো বছরের ঐতিহ্য।
আপনার নাম?
আমার নাম সুগত চৌধুরী।
বলছি, আপনাদের এই যে বাড়ির যে দুর্গাপুজো, এই দুর্গাপুজো কবে থেকে হয়ে আসছে?
আমি দাদুর মুখ থেকে যা শুনেছি, দাদুর বাবা বাবা মানে আমার দাদুর ঠাকুরদা বিপ্রপ্রসাদ চৌধুরী, বিপ্রপ্রসাদ চৌধুরী তিনি শুরু করেছিলেন। তারপরে সেই ট্র্যাডিশন বংশ পরম্পরাভাবে চলে আসছে। তার পুত্র মহেন্দ্রনাথ চৌধুরী তিনি করলেন। তার পুত্র, তার দুজন পুত্র, এক হচ্ছেন পুলিন বিহারী চৌধুরী, ভূধর বিহারী চৌধুরী। দুজন পুত্রের মধ্যে পুলিন বিহারী চৌধুরী স্বাধীনতা সংগ্রামী ছিলেন, এখানকার নেতা ছিলেন, আর আমার যে দাদু ভূধর বিহারী চৌধুরী তার সহযোগী ছিলেন। এই দুজনে দীর্ঘদিন ধরে পুজোটা চালিয়ে এসেছিলেন। তারপরে হাল ধরেন আমার বাবা। আর অন্যান্য শরীর থাকা সত্ত্বেও তারা কিছুদিন মানে বছর দুয়েক খানিক করেছিলেন। তারপর ওনারা হাল ছেড়ে দিয়ে মানে করলেন না পুজোটা। তারপর আমার বাবা শুরু করেছিলেন, মানে এ পর্যন্ত আমার বাবাই চালিয়ে আসছেন পুজোটাকে।
আনুমানিক কত বছরের এই পুজো আপনাদের?
এটা প্রায় কাছাকাছি আড়াইশো বছর।
আচ্ছা, এই পুজোর আপনাদের মাহাত্ম্য কী আছে, মানে মূলত?
মাহাত্ম্য বলতে এটা একটা মানে ব্যাপারটা হচ্ছে, আগেকার যিনি মিস্ত্রি তৈরি করতেন এই পুজো অদ্ভুতভাবে তিনি হাতেই তৈরি করতেন, কিন্তু মানে মুখটা মানে তার যে মুখ বা যার অবয়ব ঠাকুরের মানে একই রকম দেখা আসতো আর কি, মানে কল্পনা করা যায়নি। তারপরে উনি বুড়ো মিস্ত্রি মারা গেলেন। তারপরে আরম্ভ করলেন এখানকার লোকাল একজন মিস্ত্রি। তা তিনি আমরা প্রথম ভাবলাম যে মারা গেছেন, কী করে প্রতিমাটা আসবে, কীভাবে হবে না হবে, একই রকম মুখ মুখটা আনা যায়। তারপরে এখানকার যে মিস্ত্রি তৈরি করলেন, লোকাল মিস্ত্রি গোপাল, তার নামটা গোপাল গোপাল মহিষাল, গোপালচন্দ্র মহিষাল। তা তিনি শুরু করলেন। তা শুরু করার পরে তারপরে তিনি পাঁচ ছটা মুখ তৈরি করে আনলেন। তৈরি করে আনার পরে বললেন কোন মুখটা আপনাদের মানে সাদৃশ্য আছে? তা আমরা বললাম যে এই মুখটা আছে। তা তিনি সেই মুখটা যেভাবে তৈরি করলেন, বললেন আমি আর মানে প্রতি বছর আর করতে পারবো না, ওটাকে ছাঁচ করে রেখে দিচ্ছি, কারণ আমার পক্ষে প্রতি বছর একই রকম আনা সম্ভব নয়। কিন্তু দেখা যাচ্ছে যে আগেকার মুখের সঙ্গে ওই মুখের মিল প্রায় একই রকম, একই রকম। তারপর বিভিন্ন ছোটোখাটো ঘটনা আমাদের ইয়েতে দেখা যাচ্ছে যে আমরা পুজো করতে গিয়ে প্রায় যে অবয়ব বা ইয়ে মানে যে পুজোর যে একটা মানে যে।
আমাদের বাড়ির শতাব্দী প্রাচীন যে পুজো, দুর্গা পুজো, দুর্গা মায়ের যে আগমন শুধু শরৎকালেই হয় তা নয়, আমাদের ওই মণ্ডপেই এবং ওই ক্ষেত্রেই আমাদের দুর্গা মা সবসময় থাকেন। গ্রামের কতিপয় যুবক সেটা দেখেছে। তার মধ্যে রামচন্দ্র জানা বলে এক যুবক মাকে দেখে সংজ্ঞাহীন হয়ে পড়ে। তাছাড়া আরও একটা বিশেষত্ব হচ্ছে, প্রথম থেকে মানে জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত মায়ের মুখ একই রকম আছে। মিস্ত্রি পরিবর্তন হয়েছে, কিন্তু মুখটা যেন সেই একই রয়ে গেছে। আমরা শুধু আপনাদের আমন্ত্রণ জানাই, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত মায়ের মুখের যে পরিবর্তন, সপ্তমীতে অষ্টমীতে যেমন আনন্দোচ্ছ্বাস বা আনন্দ উচ্ছল ভাবে তার দৃষ্টি, ঠিক নবমী পেরিয়ে গেলে দশমীতে যেন চোখ দিয়ে জল বেরোচ্ছে, এটা আপনারা প্রত্যক্ষ করবেন। মা আমাদের সবার মধ্যেই থাকবেন। চেষ্টা করব সারা জীবন মাকে আনার। মা যদি আসেন আমরা অবশ্যই মায়ের চরণে নিজেদেরকে নিবেদন করব। মা আসুক, প্রতি বছরের মতো এবছরও আসুক, আগামী দিনেও যেন আমাদের কৃপা হয় মা। নমস্কার।